এখন আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে একটু ঘোরাঘুরি করতে। মোটামুটি দিনের বেলা তো আমরা সব ঘুরে কমপ্লিট করে নিয়েছি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন একটু কেনাকাটি আছে, একটু মানে দেখি কি কি কিনি না কিনি। আর হচ্ছে করব হচ্ছে ডিনার, আর তারপরে তো চলে যাব হচ্ছে ট্রেনে করে বেনারস। আর আমাদের ট্রেন হচ্ছে ওই ক্যান্টনমেন্ট থেকে ওই 11টা 11:45টাতে। তো এখন দেখি কি কি কেনাকাটি করি না করি আর কি কি ডিনার করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। আর মোটামুটি সেজেগুজে রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। তো ঠিক আছে, পরে আবার তোমাদের সাথে কথা বলছি আর দেখো কি কি করছি না করছি।
Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকার একটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরা এখন চলেছি হচ্ছে দশরথ ভবনের দিকে। তোমাদেরকে তো এর আগের পার্টে দেখিয়েছিলাম যে আমরা দিনের বেলা গেছিলাম দশরথ ভবনে, কিন্তু সেই সময় দশরথ ভবনটা বন্ধ ছিল। তাই বাইরেটা যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছিলাম। আর বলেছিলাম যে বিকাল 4টের সময় দশরথ ভবন আবার খুলবে। তো সন্ধেবেলা রেডি হয়ে বেরিয়ে গেলাম। আর আজকে হচ্ছে দুটো জায়গা ঘুরবো, কোথায় কোথায় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই ব্যাটারি চালিত গাড়িটা ভীষণ ভালো লাগছিল দেখতে। তো আমরা অযোধ্যায় আসার পর থেকে এই গাড়িগুলো দেখছিলাম, তো তার জন্য খুব ইচ্ছা হচ্ছিলো চাপতে, তো তার জন্য ওই গাড়িতেই চেপেছি। আর এই যে যাচ্ছি হচ্ছে দশরথ ভবনে। তবে দশরথ ভবন পর্যন্ত এই গাড়িটা যাবে না, কিছুটা আগেই নামিয়ে দেবে, মানে মেন রোডের ওপরে। তো তারপর সেখান থেকে আবার আমাদেরকে হেঁটে যেতে হবে। তো এই যে নেমে যাচ্ছি। আর দশরথ ভবন যাওয়ার পথে দেখছিলাম রাস্তার ওপরে এরকম ছোট ছোট লাইট। আমি তো প্রথমে বুঝিনি যে ছোট ছোট লাইট কেন এত। তখন পাপা পরে নিচের দিকে তাকাতে বলল যে নিচের দিকে দেখ কত সুন্দর এখানে লাইটিং হচ্ছে। ঠিকই দেখো পুরো একদম আলপনার মতো লাগছে, তাই না? আলপনা ঠিক না, রঙ্গোলি যেটা হয় রঙ্গোলির মতো লাগছে, ভীষণ সুন্দর লাগছিল। আর পুরো রাস্তা জুড়ে কিন্তু এই রকমই লাইটিং করা আছে। তো চলো এখন যাই হচ্ছে দশরথ ভবনে। তবে তার আগে আয়ুষ এই জিনিসটা খাবে বলে খুব জেদ ধরেছিল, এই যে সুইটকর্ন দিয়ে আমি বারণ করলাম, তাও বলে না খাবো, খিদে পেয়েছে। তো কেনা হলো, তারপর এত বাজে লেগেছে খেতে যে কি বলবো। তো তারপরে দেখো এই যে দশরথ ভবন, তোমাদেরকে তো দিনের বেলা দেখিয়েছিলাম, এখন দেখাচ্ছি সন্ধ্যাবেলা। তো গেটটা দেখো কত সুন্দর লাইটিং করা আছে। চলো এবার ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাই যে ভবনটা কেমন। তো দিনের বেলা তো একদমই ফাঁকা ফাঁকা ছিল, আর এখন সন্ধ্যাবেলা যেহেতু ভবনটা খোলা আছে, তো তার জন্য প্রচুর লোকের আগমন এখানে। আর এটা হচ্ছে বাইরেটা, এই জায়গাটাও তোমাদেরকে দিনের বেলা দেখিয়েছিলাম, কিন্তু তখন ফাঁকা ছিল। আর এখন দেখো ভালোই লোক আছে। আর এই যে ঢুকে গেছি মেন জায়গাতে। এই যে দূরে যেটা দেখতে পাচ্ছ লাইট দেওয়া, সেটাই হচ্ছে মেন ভবন। ওই যে অনেক হাজার বছর আগেকার ভবন, সেম টু সেম তো আর থাকবে না, মানে যতটুকুনি আছে ততটুকুনি খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে এখানে। আর এই যে ভেতরে হচ্ছে কি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তাও একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এত সুন্দর বারান্দা দেওয়া ভেতরটা, ছোট ছোট বারান্দা দেখো ওপরের দিকে, ভীষণ ভালো লাগছিল। আর ভবনের ঠিক ভেতরটাতেও কিন্তু ছোট ছোট বারান্দা আছে। আর এই যে ছোট ছোট জানলা, এত সুন্দর দেখতে লাগছিল। চলো এবার ভেতরটা তোমাদেরকে একটু নিয়ে যাই। তবে এখানে সন্ধেবেলা কিন্তু একটু অন্ধকার অন্ধকার আছে, মানে যেরকম লাইট তোমরা দেখতে পাচ্ছ এইটুকুই লাইট, আর ভেতরটাতে লাইট আছে, বাইরের দিকটা কিন্তু একটু অন্ধকার অন্ধকার মতনই। তো এখানে অনেক ভিড়ও আছে। আর দেখো ভেতরে রামগান চলছে, ভীষণ ভালো লাগছিল সে সময়। আমরা তো এখানে অনেকক্ষণই বসেছিলাম গানটা শোনার জন্য। আর এই দেখো, আর ভেতরে এক মূর্তি আছে, কিসের মূর্তি, সেখানে পুজো হচ্ছে, সবই তোমাদের দেখাবো। আর এই যে দেখো, তোমাদেরকে বললাম না ভেতর দিকে কি সুন্দর ব্যালকনির মতো আছে ছোট ছোট, মানে এত ভালো লাগছিল যে এখানে ভাবো তোমরা, রাজা দশরথ, কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা সবাই এই বাড়িতে থাকতেন, রাম থাকতেন, ভরত থাকতেন। মানে ভাবলেই এমন লাগছে না, পুরো গায়ে মনে হচ্ছে শিহরণ দিয়ে উঠছে। আর তখন আমরা চারজন বসে বসে ওখানে এইসব আলোচনাই করছিলাম যে সত্যি মানে কত সুন্দর জায়গাটা ছিল, আর তখনকার কারিগরেরা কত সুন্দরভাবে এই ভবনটাকে তৈরি করেছিল। আর এই দেখো এখানে যত পুরোহিত আছে সবাই রামগান করছিল, আর সবাই মোটামুটি অনেকেই আমরা যখন এসেছিলাম গোল করে বসে রামগান শুনছিল। আর আমরা একটু বাইরের দিক করেই বসেছিলাম, তার কারণ তোমাদেরকে বললাম কিছুক্ষণ রামগান শোনার পর আমরা নানা রকম আলোচনা করছিলাম এই ভবন নিয়ে। আর এই দেখো এখানে রাম সীতার মূর্তি আছে, ভেতরে পুজো হচ্ছে। আর ভালো লাগছে কি যে এখানে ফটো ভিডিও তোলা যাচ্ছে, অন্য সব মন্দিরে যেমন হয় না। এই দেখো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ফটো তুললাম, সবাই ফটো তুলছে, তোমরা দেখো। খুবই সুন্দর জায়গা, আমি তো বলবো তোমরা যারা আছো অবশ্যই অযোধ্যাতে আসো, আর আমাদের যে পুরনো ইতিহাস তোমরা নিজের চোখে দেখো, ভীষণ ভালো লাগবে। এই দেখো ভবনটা আরেকবার তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে নিলাম, এবার বেরিয়ে যাব বাইরে। ভবন দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার অযোধ্যা এসেছি, কিছু কেনাকাটি করব না সেটা তো হবেই না। তো এই যে দেখো আমাদের মেয়েদের তো নজর সবসময় এই দিকেই যায়, তাই না? তবে আমি কানের কিনিনি, আমি কিনেছি হচ্ছে এইরকম দেখো চুড়ি টাইপের, মানে ব্রেসলেট আর কি। তো ব্রেসলেটগুলো দাম তো খুব একটা বেশি না, 50 টাকা করে নিয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে দামটা ঠিক আছে কি না। দুটো নিয়েছি 100 টাকা দিয়ে। আর তারপরে এই যে দেখো রামলাল্লার মূর্তিগুলো কত সুন্দর। তো আয়ুষ এখান থেকে চাবির রিং নিয়েছিল অনেকগুলো ওর বন্ধু বান্ধবদের দেওয়ার জন্য। আর মূর্তিও কেনা হয়েছে, যে ছোট ছোট যে গোল্ডেন কালারের মূর্তি আছে সেই মূর্তিগুলো আমরা কিনেছিলাম। এই যে এই মূর্তিটা কিনেছিলাম গিফট দেওয়ার জন্য। তারপর মেয়েদের তো চুড়ির দোকান, ব্যাগের দোকান, এসব দিকে তো নজর যাবে। তবে টুকটাক আরও অনেক বাজার করেছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আসলে কি, যখন আর কি কিনছি তখন আর মোবাইলটা বার করব সেটা আর মাথাতে আসেনি, কিনেই গেছি খালি। আর আমাদের টাইমও ছিল না, তার কারণ হচ্ছে আমরা আরেক জায়গায় যাব আর আমাদের তো রাত্রে ট্রেন ছিল। তাই যতটুকুনি পেরেছি জায়গাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরপরে আমরা কোথায় গেছি সেটাও কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই দেখো এখানে কত চাবির রিং আছে, শোপিস আছে। তবে একটা জিনিস কি, চাবির রিংগুলোর দাম 20 টাকা করে নিয়েছে ঠিক আছে, কিন্তু এই মূর্তিগুলোর কিন্তু অনেকটাই দাম। এইগুলো বলছে মোটামুটি ওই 200-250 টাকা করে। মানে এখানে জিনিসের প্রচুর দাম, বিশেষ করে রামলাল্লার মূর্তির। আমি দেখলাম দেখো এই যে ছোটো সাইজের যে রামলাল্লার মূর্তিগুলো আছে সামনের দিকে, ওটাও প্রায় 250-300 টাকা, 400-500 টাকা। দামগুলো আমার মনে হচ্ছে একটু বেশি, কিন্তু চাবির রিংগুলোর দাম কমই আছে তাও। আর এই দেখো চুড়ি, এখানে প্রচুর চুড়ির দোকান আছে। আর আমিও চুড়ি কিনেছি এখান থেকে। এই যে এই চুড়িগুলো আমি কিনেছি, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো ঠিক আছে, আগের ভিডিওগুলোর মতো এই ভিডিওটাও তোমাদের খুবই ভালো লাগবে আমি জানি। আর পরের ভিডিওতে আবার তোমাদের সাথে আসছি আরেক জায়গা ঘুরতে গেছি কোথায় সেটা দেখানোর জন্য। তাহলে ঠিক আছে, ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এই পর্যন্তই রইল। পরের দিন আসছে আরেকটা নতুন ভিডিও নিয়ে।